ও মুসলমান মায়ের সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝাচ্ছেন এই আয়াতের ভিতরে, যেমনি ভাবে একজন স্কুল মাস্টার একটি প্যান্টকে কেটে পরে এক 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 দুই দুই করে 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 আট ইঞ্চি কাটার পর অসচেতনার কারণে, না দেখে পড়ার কারণে যদি একজন পাগল মেন্টালে পরিণত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার ভিতরে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াতের মধ্যে এক হাজার আয়াত দিলেন মানুষের জীবন চলার জন্য, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রে বিচার মীমাংসা করে সুখী সমৃদ্ধশালী একটি রাষ্ট্র চালানোর জন্য রব্বুল আলামিন এক হাজার আমাদেরকে আয়াতগুলো আল্লাহ রব্বুল আলামিন বিচার সংক্রান্ত আয়াত দিলেন। কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এক হাজার আয়াতকে কেটে কেটে টুকরো টুকরো করে আজকে আমাদেরকে বেঈমানে তৈরি করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে আমাদের দেখা দরকার ইমান ঠিক আছে না কি, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দেখা দরকার ইমান ঠিক আছে কিনা, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদেরকে বেঈমান বানানো হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা দেখবো আজকে আমরা আছি ইমানদার না বেঈমান, ইনশা আল্লাহ। আজ থেকে ত্রিশ বছর আগের একটি ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে বলি। এক সময় আমাদের এত প্রযুক্তি ছিল না, টেকনোলজি ছিল না, মানুষ অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করত। সে সময় স্কুল মাস্টার এবং গ্রামে ছিল পণ্ডিত মশাই, কথা বলেন ঠিক কিনা? স্কুল মাস্টারও কোর্ট আদালতে, অফিস আদালতে যেত লুঙ্গি পরে। একটি প্যান্ট তৈরি করার মতো অ্যাবিলিটি ম্যাক্সিমাম লোকের ছিল না বললেই চলে। একজন হেডমাস্টার তিনি ভাবলেন আমাকে সবসময় অফিস আদালতে যেতে হয়, সুতরাং আমাকে অন্তপক্ষ একটি প্যান্ট তৈরি করা দরকার। খুব কষ্ট করে একটি ফুল প্যান্ট তৈরি করলেন। বাসার ভিতরে যখন গেলেন, বাসায় যাওয়ার পর ফুল প্যান্টটা পরার পর দেখছে দুই ইঞ্চি লম্বা হয়েছে। কয় ইঞ্চি বলেন তো? দুই ইঞ্চি লম্বা হয়েছে। হেডমাস্টার এবার বাসার ভিতরে চলে গেলেন। বাসায় যে বিবিকে ডেকে বলছেন, ওগো আমার প্রিয়তমা স্ত্রী, আমার প্যান্টটা দুই ইঞ্চি লম্বা হয়েছে, প্লিজ কাইন্ডলি দুই ইঞ্চি প্যান্ট লম্বা কেটে সুন্দর করে মুড়ে সেলাই করে তুমি একটু ব্যাগে রেখে দিবে, আমি কাঁধে করে নিয়ে যাব যেখানে প্রয়োজন, সুন্দর করে প্যান্টটা পরে লুঙ্গিটা আবার ব্যাগে ঢুকায় রাখবো। বিবি বলছে, আহারে আপনি কি দেখেন না আমি সারাদিন কত ব্যস্ত, সারাদিন আমি কাজ করে শেষ করতে পারি না, আপনার প্যান্ট কাটার মতো সময় আমার হাতে নাই। এবার ছেলের মিসেসকে ডেকে বলছে, বৌমা প্লিজ আমার প্যান্টটি দুই ইঞ্চি লম্বা হয়েছে, একটু সুন্দর করে দুই ইঞ্চি কেটে মরে ভাঁজ করে একটু রেখে দিবে। বলছে, বাবা আপনি তো দেখছেন আপনার ছোট্ট নাতি সারাদিন শুধু টই টই করে দৌড়াদৌড়ি করে, তাকে তো মেইনটেইন করতেই আমার সারাদিন চলে যায়, আমার পক্ষে এটা সম্ভব নয়। এরপর মেয়েকে ডেকে বলছে, মা তুমি একটু দুই ইঞ্চি আমার প্যান্টটা কেটে সুন্দর করে সেলাই করে মরে দিবে। মেয়ে বলছে, বাবা আপনি কি দেখেন না আমি সবে মাত্র কলেজে পা রেখেছি, আমার কি আর সেই সময় আছে আপনার প্যান্টটা কেটে রেখে দেব? I am sorry, আমি সম্ভব নয়। মাস্টার সাহেব এখন ভাবলো নিজেই কাজটা করা দরকার। সুন্দর করে দুই ইঞ্চি প্যান্টটা কেটে সেলাই করে ব্যাগের ভিতর রেখে দিয়েছে, দিয়ে বাহিরে চলে গেছে। কিছুক্ষণ পর প্রিয়তমা স্ত্রী ভাবলো, আহারে, যে স্বামী এত কষ্ট করে আমাদের পরিবারটাকে মেইনটেইন করে, সেই স্বামী একটা কাজের কথা বলল, আমি এটা করলাম না, আমি কি ন্যাকের স্ত্রী হতে পারলাম? এবার কোনো কথা নেই, স্ত্রী আবার গিয়ে প্যান্টটা বের করে আবার দুই ইঞ্চি কেটে সেলাই করে মোড়ে আবার ব্যাগের ভিতর রেখে দিয়েছে। আচ্ছা আপনারা বলেন তো প্যান্ট কাটা গেল কয় ইঞ্চি? কিছুক্ষণ পর বৌমা আবার ভাবছে, আহারে আমার শ্বশুর মশাই একটি কথা বলেছেন, এই কথাটা যদি আমি না মানি, এটা তো ভদ্র সমাজের ভদ্র ফ্যামিলির মেয়ের কোনো কাজ হতে পারে না। এজন্য বৌমা আবার গিয়ে আবার দুই ইঞ্চি সুন্দর করে কেটে সেলাই করে ভাঁজ দিয়ে আবার ব্যাগের ভিতর রেখে দিয়েছে। এবার বুঝে থাকলে বলেন তো প্যান কাটা গেল কয় ইঞ্চি? কিছুক্ষণ পর মেয়ে আবার ভাবছে, আহারে বাবা একটা কথা বলল, আমি এই কাজটা আবার করতে পারলাম না, আমি কিসের ওয়ালিদুন সলিহুন নেককার সন্তান, সুতরাং আমাকে অন্তপক্ষ বাবার এই কথাটা মানা দরকার। সঙ্গে সঙ্গে মেয়ে আর কোনো কথা নেই, রুমের ভিতর গিয়ে আবার মেয়ে আবার সুন্দর করে প্যান্টটা বের করে আবার দুই ইঞ্চি কেটে সেলাই করে মরে সুন্দর করে ব্যাগের ভিতর রেখে দিয়েছে। বুঝে থাকলে প্যান্ট কাটা গেল কয় ইঞ্চি? আট ইঞ্চি। আর তো কোনো কথা নেই, মাস্টার সাহেব তো আর জানে না। প্যান্টটা ব্যাগের ভিতর নিয়ে কাঁধের নিচে নিয়ে ছাতা নিয়ে টকটক করে স্কুলে চলে গেছে। হঠাৎ করেই সেই সময় internet, email, fax, messenger, Twitter যোগাযোগের কোনো ব্যবস্থা ছিল না। হঠাৎ করেই ওই পাশ দিয়েই দেখতে পাচ্ছে যে ঊর্ধ্বতন কর্মকর্তা তার গাড়ি নিয়ে অডিট করার জন্য স্কুলের দিকে রওনা দিয়েছে। এখন মাস্টার মশাই ভাবলো, এই মুহূর্তে অন্তপক্ষ স্যারের সামনে আমার প্যান্টটা পরা দরকার।
প্যান বের করতে করতেই ভিতরে ঢুকাইয়া দিয়েছে, লুঙ্গিটা ছিঁড়ে দিয়েছে। ইতিমধ্যেই এবার ঊর্ধ্বতন কর্মকর্তা অফিস রুমের ভিতরে ঢুকে গেছে, লুঙ্গি ছিঁড়ে দিয়েছে, হুকটা লাগিয়ে দিয়েছে। এবার যদি একটা প্যানের আট ইঞ্চি কেটে যায়, বলেন তো প্যানটা কি আর ফুল প্যান আছে? আসতে বলবেন না, ফুল প্যান আছে? কি প্যান হয়েছে? Half pant. এবার ঊর্ধ্বতন কর্মকর্তা বলছে, আপনি কে? বলছে, আমি এই স্কুলের একজন হেডমাস্টার। বলল, আপনার যে সিচুয়েশন, আপনার যে পজিশন, আপনি কখনো এই স্কুলের হেডমাস্টার হওয়ার মতো যোগ্যতা আপনার ভিতরে, সুতরাং আপনার মাথার সমস্যা হয়েছে, এই মুহূর্তে আপনাকে আমি টিচার থেকে নামটা কেটে দিয়ে মেন্টাল হাসপাতালে পাঠানোর জন্য অর্ডার করছি, আপনি এই মুহূর্তে পাগলাগারে পৌঁছে যান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দারে, হে ইমানদারগণ, তোমরা ঈমান আনো। নাম্বার ওয়ান, আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে বললেন, হে ইমানদারগণ, তোমরা ঈমান আনো। তার মানে আমরা বুঝতে পারতেছি আমাদের এখনো পরিপূর্ণভাবে ঈমান আনতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে নাম্বার ওয়ান বলে দিলেন আমানু বিল্লাহ, একমাত্র ঈমান আনতে হবে। বলেন তো কার উপর? জোরে বলুন কার উপর ঈমান আনব? আমার রাসূল যখন কাফেরদেরকে বললেন তোমরা ঈমান আনো আল্লাহর উপর, সঙ্গে সঙ্গে তারা প্রথম আমার রাসূলকে প্রশ্ন করলেন, ওগো মুহাম্মদ, আপনি যে রবের প্রতি ঈমান আনতে বলতেছেন, আপনি বলেন তো আপনার রবের বাড়ি কই? ও মুহাম্মদ, আপনি বলেন তো মানুষগুলো কিসের সৃষ্টি? আমার রাসূল বললেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে মাটি থেকে সৃষ্টি করেছেন। বললেন, আপনি বলেন তো ফেরেশতা কিসের তৈরি? বললেন, ফেরেশতাগুলোকে রব নূর দ্বারা তৈরি করেছেন। এবার বলে দিলেন, আপনি বলেন তো এই পৃথিবীটা কিভাবে সৃষ্টি করা হয়েছে? সঙ্গে সঙ্গে আমার রাসূল বলে দিলেন, বুদবুদ নামের একটা ফেনা থেকে সৃষ্টি করা হয়েছে। এবার বললেন, আপনি বলেন তো আকাশের মেঘমালাটা কি থেকে তৈরি করা হয়েছে? আমার রাসূল বললেন, আকাশের মেঘমালাটাকে ধোঁয়ার মাধ্যমে সৃষ্টি করা হয়েছে। সঙ্গে সঙ্গে তারা বললেন, ওগো মুহাম্মদ, যদি তাই হয়ে যায়, আপনি বলেন তো আপনার রব কিভাবে সৃষ্টি হয়ে গেল? আপনার রবের সৃষ্টির উপাদান কি? তার সন্তান আছে না, স্ত্রী সন্তান আছে কিনা, পিতামাতা আছে কিনা?
হাজার যখন প্রশ্ন করে ফেললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল আকাশের দিকে তাকিয়ে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে বললেন, ওগো নবী, আপনার আর অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। এবার আপনি সঙ্গে সঙ্গে আপনার রবের পরিচয়টা আপনি তাদের সামনে উপস্থাপন করুন। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় তাদের সামনে দিয়ে দিলেন। আমার সঙ্গে সবাই সুর মিলিয়ে আল্লাহর পরিচয়টা আমরা বলে দেই। সকলে বলি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলি আল্লাহু আকবার। নাম্বার টু, তারা বললেন, আমাদের তো পৃথিবীতে চলার জন্য প্রত্যেকটা মানুষের এক একটা নাম আছে। কারো নাম হাবিব, কারো নাম আব্দুল্লাহ, কারো নাম আব্দুর রহমান, কারো নাম হাসান, কারো নাম হুমায়রা, আবার কারো নাম মিতু, কারো নাম শোভা। এমন নাম আছে কিনা? আসতে বলবেন না, নাম আছে কিনা? এবার সঙ্গে সঙ্গে তারা বলে ফেললেন, ওগো নবী, আপনার রবের নাম আছে কিনা? বলেন তো আমার রবের নাম আছে কিনা? আসতে বলবেন না, রবের নাম আছে কিনা? আজকে দেখবেন মোবাইল ফোনগুলো যখন কিনবেন, কোম্পানিগুলো সুন্দর করে মোবাইল ফোনে সুন্দর করে একটা লোগো লাগিয়ে দেয় কোম্পানির নামে। কথা বলেন ঠিক কিনা? আমার মোবাইল ফোনে লেখা আছে স্যামসাং, কোন মোবাইল লেখা আছে নোকিয়া, I ten, iPhone থেকে হাজারো নামগুলো, কোম্পানির নামগুলো সুন্দর করে প্রোডাক্টে লোকেশন দিয়ে সুন্দর করে লগ ইন করে দেওয়া হয়। বলেন তো আমরা কোন কোম্পানির লোক? আমরা কোন কোম্পানির লোক বলতে পারছেন না? আহারে কপাল পর হইলাম নাকি? আমরা কোন কোম্পানির? একটু তাকান সম্মানিত আপনজনের আমার। আল্লাহ বললেন, বান্দা তোমার নিচের দেহের দিকে একটু তাকাও। দেখেন ছোট্ট সুন্দর দুইটা হাত দিয়েছেন কে? আসতে বলবেন না কে? এই হাতটাকে নিবেন, নিয়ে পানিতে ভিজাইবেন, ভিজে একটি সাদা একটি কাগজের উপর রেখে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নামটা উঠে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আলিফ লাম লাম হা, আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দা শুধু তাই নয়, আমি তোমার এমন রব, আমি তোমার এমন মালিক, আমি তোমার এমন খালিক, তোমার দেহের ভিতরে শুধু আমার নামটাই দিয়ে দেই নাই। তোমার ডান হাতের দিকে তাকাও, এক পাশে আছে এক দশ আট আঠারো, আর অপর প্রান্তে তাকান, বাম হাতে আপনার দেওয়া আছে আট দশ এক একাশি। এবার ভাইজান বলেন তো আঠারো আর একাশি কত হয়?
সুবহানাল্লাহ বলবেন না? রব বলে দিলেন, বান্দা আমি তোমার দুইটি হাতের ভিতরে আল্লাহ নাম শুধু দেই নাই, দুইটা হাতের ভিতরে সুন্দর করে আমি রব্বুল আলামিন এক হাতে আঠারো, এক হাতে একাশি, মোট নিরানব্বইটি সিফাতির নাম কার? আসতে বলবেন না কার? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই সায়ুজজাউনা মা কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে আমি রব্বুল আলামিনের সিফাতি নিরানব্বইটি নাম আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে এই সমস্ত নিরানব্বইটি নামের যে কোনো একটি নাম ধরে যদি বান্দা ডাকে, বলেন তো ডাকের সাড়া দিয়ে দেন কে? আসতে বলবেন না, সাড়া দিয়ে দেন কে? আল্লাহ রসুল বলেন, যদি কোনো আল্লাহর গোলাম আল্লাহর নিরানব্বইটি সিফাতি নাম যদি অন্তরের ভিতরে জপতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই অন্তরের ভিতরে যত অশান্তি থাক না কেন, সমস্ত অশান্তি মনটাকে আল্লাহ রব্বুল আলামিন প্রশান্তি দিয়ে ভরপুর করে দেন। বলি সুবহানাল্লাহ। বলেন তো রহমান কে, মালিক কে, রহিম কে, সাত্তার কে, কাহার কে? জোরে বলি আমাদের রব কে? সবাই বলেন আমাদের রব কে?